তো যদি কোনো নতুন খামারি এই চারটা গাভী নিয়ে খামার শুরু করতে চায়, ইনশাল্লাহ শুরু করা যাবে।
ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, প্রবাসে থাকতে হবে কি? আপনি তো নিজেও প্রবাস করছেন,
না, এই চারটা গাভী একজনের তার প্রবাস করতে হবে না, না
প্রবাস করার দরকার নাই, ওই ক্যাশ দিয়ে বাংলাদেশে সেরকম ইনকাম করা যাবে।
ইনশাল্লাহ। যেমন সৌদি আরব, দুবাই বর্তমানে যে বেতন পায় 35,000 40,000 টাকা বেতন, এই চারটা গাভী যদি একজন মনে করেন নিয়ে লালন পালন করে
যাইতে হচ্ছে 5 লাখ 4 লাখ টাকা 6 লাখ টাকার মতো খরচ হয়।
6 লাখ টাকা খরচ হয়।
আচ্ছা,
ওই 6 লাখের সাথে কিছু টাকা অ্যাড করলে এই চারটা গাভী নিয়ে যদি সে যদি মনে করেন শুরু করে, আর
100 কেজি দুধ পাবে ইনশাল্লাহ, দুধে ভাতেই সারা জীবন থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ তার সংসার চলে যাবে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 6 ফেব্রুয়ারি 2026 রোজ শুক্রবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে রবি ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক প্রবাসী আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু বড় বড় গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে এই সপ্তাহে আলম ভাইয়ের গাভীর বেচা কিনা এবং বর্তমান গাভীর বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো, ব্যবসা আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন? আচ্ছা, কালেকশনে তো অনেক কালেকশন আছে নাকি?
হ্যাঁ, কালেকশন তো ইনশাল্লাহ।
আমরা শুধু আজকে বাচ্চা সহ গাভী দেখাবো।
শুধু বাচ্চা সহ কয়েকটা দেখাবো।
আচ্ছা, বাচ্চা সহ কয়টা আছে খামারে?
চার গাভী তো আছে 12-14টা, চারটা গাভী দেখাবো।
আচ্ছা, বাচ্চা সহ দেখাবো 4 পিস।
জি,
আচ্ছা, সব Holstein Friesian।
Original Holstein Friesian, দেখতেই পারছেন।
আচ্ছা
অনেকে বলবে রানী শঙ্কর এটা সেটা, অরিজিনাল Holstein Friesian.
আচ্ছা, মানে আজকের গাভীগুলোতে সাদার ছাপ বেশি।
হ্যাঁ,
আচ্ছা, মানে পছন্দও হবে, খামারও করা যাবে।
খামার করা যায় মানে চারটা গাভী দেখাবো, তিনটাই হলো ফার্স্ট বিয়ান, একটা দাঁতেই নেই, আর একটা খালি সেকেন্ড বিয়ান গরু।
আচ্ছা, আলম ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, পাবনা জেলার চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি হলো আমার রবি dairy farm।
আচ্ছা, এটা হচ্ছে রবি dairy farm.
আর আমি একটা বিগত প্রবাসে ছিলাম, প্রবাস থেকে এসে হ্যাঁ
আচ্ছা, এটা দর্শক প্রবাসী বললেই বেশি চেনে যে প্রবাসী আলম ভাইয়ের খামার কোনটা, যাকে তাকে আসলে বললে দেখাই দিবে।
অবশ্যই ইনশাল্লাহ দেখায় দেবে।
আলম ভাই কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভী বিক্রি করতেছেন বর্তমানে?
আমার কাছে বাট জরায়ু গ্যারান্টি, এবং দুধ 100% গ্যারান্টি।
যে চারটা দেখাবো চারটাতে কত কেজি দুধ দিবে?
চারটাতে 100 কেজি প্লাস হবে দুধ।
100 কেজির উপরে 4 গাভী দুধ দিবে।
জি,
এর মধ্যে 3টা আছে পোলেটি বললেন না, একটা হচ্ছে সেকেন্ড ল্যাকটেশনের গাভী।
কোয়ালিটি প্রথম। জি,
তো যদি কোনো নতুন খামারি এই 4টা গাভী নিয়ে খামার শুরু করতে চায়, ইনশাল্লাহ শুরু করা যাবে।
ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, প্রবাসে থাকতে হবে কি? আপনি তো নিজেও প্রবাস করছেন,
না, এই চারটা গাভী একজনের তার প্রবাস করতে হবে না, না
প্রবাস করার দরকার নাই, ওই ক্যাশ দিয়ে বাংলাদেশের সেরকম ইনকাম করা যাবে।
ইনশাল্লাহ। যেমন সৌদি আরব, দুবাই বর্তমানে যে বেতন পায় 35,000 40,000 টাকা বেতন, এই চারটা গাভী যদি একজন মনে করেন নিয়ে লালন পালন করে
যাইতে হচ্ছে 5 লাখ 4 লাখ টাকা 6 লাখ টাকার মতো খরচ হয়।
6 লাখ টাকা খরচ হয়।
আচ্ছা,
ওই 6 লাখের সাথে কিছু টাকা অ্যাড করলে এই চারটা গাভী নিয়ে যদি সে যদি মনে করেন শুরু করে, আর
100 কেজি দুধ পাবে ইনশাল্লাহ, দুধে ভাতে সারা জীবন থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ তার সংসার চলে যাবে।
আচ্ছা, এবং ধীরে ধীরে তো খামারও বড় হয়ে যাবে, ডেভেলপ হবে।
তে বড় তো হবেই। চারটা গরুতে চারটা বাচ্চা, বছর শেষে চারটা বাচ্চার লাভ, এবং সে যে কর্ম করবে 30 35 40 সংসার চালায় আয় থাকবে।
আচ্ছা, এবার এগুলো তো আবার প্রেগনেন্ট হবে।
এগুলো প্রেগনেন্ট হলে যে গাভীগুলো এখন 3 লাখ টাকা কিনবে, সামনের বিয়ে কিন্তু এই গাভীগুলো 4 লাখ টাকা হবে।
আচ্ছা, কারণ পোলেটি গাভী, এগুলো তো বিএন পরের বিএনের রেট আরো বেড়ে যাবে।
জি, অবশ্যই বাড়বে।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো?
আজকে সর্বনিম্ন হলো 2,65,000। জি, উপরে আছে 3,35,000।
2,65,000, উপরে 3,35,000।
জি,
আবার যারা বেকার আছেন, যে আসলে ক্যাশ কম, 2 লাখ 2.5 লাখ টাকা আছে, ছোটখাটো মুদি দোকানও হচ্ছে না, এক পিস গাভী কেনেন, যেখান থেকেই কেনেন, কিনে খামার শুরু করেন, দেখবেন 2, 4, 5 বছর পরে এই খামারই আপনার অনেক বড় হয়ে গেছে।
না, অবশ্যই অবশ্যই বড় হবে।
তো চলেন আলম ভাই, এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জন্য।
চলেন।
1 নম্বর সিরিয়ালে আলম ভাই মাশাআল্লাহ বিগ সাইজের সুন্দর পাখরা একটা গাভী নিয়ে আসলেন। দেখেন সামনে একটু কালো, পুরো বডি কিন্তু সাদা, রানী শঙ্কর।
হ্যাঁ, পুরাটাই সাদা। অনেকে বলবে রানী শঙ্কর।
তবে এগুলোই হচ্ছে অরিজিনাল Holstein Friesian.
জি,
আচ্ছা, বিন্দুমাত্র নাভি কম্বল নাই।
বিন্দু মাত্র নাই ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, দুই দাঁত। এই যে যারা মাথা থেকে দাঁত বোঝেন বা পোলিটি বা সেকেন্ড রাউন্ড এগুলো বোঝেন, তাদের যে মাথা ক্লোজ দেখালাম, একবারে কাঁচা মাথার গরু,
কাঁচা মাথার গরু অনেকে দেখবেন এই মাথাতে শিং একবারে প্লেন করা, সে চাচা চাইছে মনে করেন বুড়ি এক সেরি বানাইছে, ওইটা দেখে শুনে কিনতে হবে।
মানে চাচা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু জন্মই এভাবে, এখন পর্যন্ত কোনো চাচা টাচা পড়ে নাই।
না, প্রথম বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা। আচ্ছা, কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা Holstein Friesian।
Holstein Friesian.
জি,
আচ্ছা, এটা হচ্ছে কালো বেশি হবে।
এটা কালো হবে, সাদা কালো হবে আর কি।
আচ্ছা, বাছুরের বয়স
বাসের বয়স হয়েছে আজকে 24 ঘন্টা।
24 ঘন্টা।
জি, এ তো 4-5 বার টিপা হয়েছে ভাই।
চিপসেন কতবার এর মধ্যে? এখনো তো বড় টাঙ্কি হয়ে আছে।
এ মোটামুটি 30 লিটার প্লাস হয়ে রয়েছে।
আচ্ছা, এগুলো মোটামুটি কতবার, কতদিন পর্যন্ত কতবার করে টানতে হবে?
এটা 4-5, প্রত্যেক দিন 4-5 বার করে, এগুলো তো মনে করেন বেশি।
10 দিন পর্যন্ত কিন্তু পোলেটি গরু এরকম ভাবে 4-5 বার করে টানতে হবে।
জি, দেখেন ধার বাটো মোটা, সেই মোটা।
এই যে ধারবার দেখান তো একটা একটা করে, বামার দিয়ে দেখান ভাই, বামার দিয়ে দেখান। এক, শুধু এরকম চিপবে না।
জি জি জি,
আচ্ছা, 2 দেখান, বাচ্চাটা একজন টান দেন, বাচ্চাটা একজন সরান। দুই, এই ওই পিছের দুইটা।
ধার বাট সেই মোটা ভাই, প্রথম বিয়ানে গাভি সেই মোটা গাভি।
আচ্ছা তিন, এই কোনার পাশেরটা দেখান।
আচ্ছা
চারটা বাট ক্লিয়ার আছে। এখন তো ওলানে শুধু দুধ নাই, যে পেটের নিচ দিয়ে পানিও লাগছে না, আমরা দুধ করা বলি।
বিশাল পানি লাগছে ভাই।
তো পানি দিয়ে দুধের ওলান দিয়ে কত কেজির ওলান আছে বর্তমানে?
হ্যাঁ 30 কিলো 30 প্লাস হয়ে রয়েছে ভাই।
আচ্ছা, এখন আপনার আইডিয়াতে 30 কেজির মতো পানি দিয়ে দুধ দিয়ে ওলান আছে।
জি
আচ্ছা, এগুলো প্রথম ল্যাকটেশনে কত কেজি দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
এটা 25 প্লাস হবে, 25টা গ্যারান্টি ভাই।
25 কেজি গ্যারান্টি। দেখেন পালানটা শুরু হয়েছে কোথা থেকে, একেবারে এখান থেকে শুরু হয়েছে।
জি ও ভাই এটা চেনা ওনারে পড়তেছে, বুঝতে হবে।
আচ্ছা, এরকম ওলান হয়েছে।
জি
আচ্ছা, তাহলে 24 ঘন্টা 4-5 বার অলরেডি আপনি টানছেন। আনুমানিক কত কেজি দুধ বের হয়েছে?
এটা মোটামুটি মনে করেন তাও তো 20টার মতন টানা হয়েছে ইনশাল্লাহ ওগুলো খেলে।
জন্ম ফুল টুল ভালোভাবে পড়ছে, সবই পড়ে গেছে।
জি
আচ্ছা, দুধের গ্যারান্টি 25টা।
জি এটার দাম চাইলে 3.5 লাখ টাকা, 3,05,000 টাকা দাম।
দাম কত চাচ্ছেন? 305।
জি
সীমিত দরদামের সুযোগ আছে।
হালকা সুযোগ আছে।
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলো
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটাও কিন্তু 100-100 প্রিন্টের গাভী, এবং যেরকম গাভী ঠিক তেমন তার ছা।
জি Holstein Friesian ভাই।
এটা কি জাতের গাভী? Holstein Friesian.
জি 2 দাঁত প্রথম বিয়ান।
বয়স কয় দাঁত? আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
জি 14 ঘন্টা
বাছুরের বয়স 14 ঘন্টা, একবারে হুবহু মায়ের মতো নাকি?
একেবারে মাও গুনেই চাও।
আচ্ছা, বাছুরটা কি বকনা বললেন না ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। জি জি জন্মফুল ক্লিয়ার ভাই।
14 ঘন্টার মতো বাচ্চার বয়স। জন্ম ফুল টুল সব ক্লিয়ার হয়ে গেছে।
জি এটা 3-4 বার টিপা হয়েছে।
চিপসেন কতবার 14 ঘন্টায়? এখন একটু ধারবার দেখানো যাবে?
হ্যাঁ দেখান যাবে।
দেখি একটু ধারবার দেখান তো, যে কেউ তো টানবে নাকি?
হ্যাঁ এ যে কোনো মা বোনেরা খালারা সবাই টানতে পারবে
আচ্ছা, একটু দেখান আমাদের ধারবার দেখি। এক, একটু ভিজায় নিয়েন, কাঁচা বাচ্চা তো একটু ব্যথা ট্যাথা থাকতে পারে।
ভাই। 100-100 ধার বাট,
এক,
একটু হালকা ব্যথা থাকবেই, কেবলই বাচ্চা দিছে।
ব্যথা তো অবশ্যই থাকবে, 14 ঘন্টা বাচ্চা দিছে। হ্যাঁ, আচ্ছা দুই, পিছের দুইটা, পিছের দুইটা। এমনি তো ছাদ টাদ কি দেওয়া লাগবে ব্যথা ট্যাথা ক্লিয়ার হয়ে গেলে।
না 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 এসব করে ছাদ দেওয়া লাগে না, কোনো ছাদ না।
তিন, এই কোনারটা।
রবি dairy farm একবার শান্ত গাভী ক্রয় করে।
আচ্ছা, এই দেখেন চার বাট ক্লিয়ার আছে। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে আলম ভাই?
এটা প্রথম বিয়ানে 26-27টা দুধ থাকবে, 25টা গ্যারান্টি।
আচ্ছা, এটারও 25টা গ্যারান্টি আছে দুই টানে।
জি দুইটা নে
একবারে কত কেজি দুধ মারবে সকালে?
একবারে 14-15টা দুধ হয়, 15টা।
15 কেজি এক টানে হবে।
জি একটানি 15টা হবে, বিকালে 10টা।
আচ্ছা, বিকেলে? আচ্ছা, 15 10-এ 25 গ্যারান্টি।
জি গ্যারান্টি।
কতদিন পর আসলে বোঝাই দিবেন?
এটা মোটামুটি এক সপ্তাহ পরে আসলে বোঝাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো বায়না দিলে রাখবেন? এক সপ্তাহ পর যদি না মেলে বায়না কিন্তু ফেরত দিয়ে দিতে হবে।
অবশ্যই ফেরত দিতে হবে।
দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইলে 3.5 লাখ চাওয়া যায়, 3,20,000 টাকা।
320।
জি হ্যাঁ দরদামের একটু সুযোগ আছে।
দরদামের সুযোগ নাই, দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি
তাহলে এক আর দুই জোড়ার হচ্ছে 50 লিটার দুধ।
জি
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলেন।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন।
বাচ্চা সহ সাদা কালো রঙের গাভী, তবে কালো রঙের বাচ্চা।
হ্যাঁ ভাই, Holstein Friesian.
এটা কি জাতের গাভী? Holstein Friesian.
জি, এটা 4 দাঁত থেকে 6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
গাভীর দাঁত কয়টা? আচ্ছা, সেকেন্ড বাচ্চা।
জি, এটা ষাঁড় বাচ্চা ভাই।
কোলে কি বাচ্চা? কোলে হচ্ছে ষাঁড় বকন বাচ্চা।
না না, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। হ্যাঁ, বাচ্চা হয়েছে ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে ভাই।
কি জাতের বাচ্চা এটা? ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। আচ্ছা, বাছুরের বয়স?
বাচ্চার বয়স আজকে 3 দিন ভাই।
আচ্ছা, 3 দিন বাচ্চার বয়স।
জি হ্যাঁ, ধারবার দেখান যাবে।
ধারবার দেখান তো একজন। আচ্ছা, একটু আপনিই দেখান একটা গরুর ভ্যান ট্যান একটু দেখাবেন না?
আরে ভাই দুধের ব্যান,
এই একটাই হচ্ছে সেকেন্ড রাউন্ডের না আলম ভাই?
হ্যাঁ এই দেখেন দুধের পাইপটা দেখছেন কি?
আর সবগুলোই তো পোলিটি। আচ্ছা দেখান, এখনো কিন্তু ঠিক মতো পানাই নাই, এই যে বাটগুলো টান হবে কিন্তু পানালে।
দেখেন দেখেন, ও ভাই দেখেন সেই সুন্দর ধারবার,
2 3, ওই কোনারটা 4টা বাট ক্লিয়ার আছে।
বদনার লাল,
দেখেন দুইটা করে দেখাচ্ছি, পিছের দুইটা পিছের। আচ্ছা, 4 বাট ক্লিয়ার আছে।
ধারবার ক্লিয়ার।
এগুলো কত লিটার এখন পর্যন্ত টানা হচ্ছে?
এ মোটামুটি ভাই সকাল বিকাল মোটামুটি 17-18টা চলে আইছে।
আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ আর কতদিনের মধ্যে ছাড়বে?
এটা পরিপূর্ণ দুধ আসতে আরো 1 সপ্তাহ লাগবে।
আরো এক সপ্তাহ।
জি,
আচ্ছা, কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা 30 প্লাস হবে, 30টা গ্যারান্টি।
30 কেজি গ্যারান্টি আছে।
জি,
তো এখন কিন্তু 30টার এখনকার পালান দেখে বোঝা যাচ্ছে না 30 কেজি হবে।
এখন হবে না ভাই, কারণ সকাল ভোরে একবার টানা হয়েছে গরুগুলা, বুঝলেন ভাই।
আচ্ছা, মানে ওলান ভেঙে আরো হবে।
জি, 30টা গ্যারান্টি।
আচ্ছা, 30টা গ্যারান্টি। দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাইলে ভাই 3 লাখ 3.5 লাখ চাওয়া যায়, এত না, 2,95,000 টাকা।
2,95,000।
জি,
আচ্ছা, তাহলে 3 লাখ চাওয়া আর বাকি রাইলেন থাকলো কই?
একটু তো কম আছে ভাই, 3.5 লাখ তো আর চাই নেই।
আচ্ছা, তো বললেন 3 লাখ 3.5 লাখ চাওয়া যায়, এখন তো চাইলেনও 2,95,000।
জি,
তাহলে এখন ছোট করে বলে দেন, আপনি বলে ঠকছেন, আমরা এখন কিনে তো ঠকতে পারি না।
আরো 5,000 কম দিলাম, 290,000।
2,90,000 চাওয়া থাকলো, দরদাম করে কাস্টমার কিনবে।
জি জি
চলেন 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখে। 4 নম্বর সিরিয়ালে আলম ভাই আরো একটি বিগ সাইজ গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা Holstein Friesian ভাই, দাঁতেই নাই কিন্তু গরু।
এটা কি জাতের গাভী? Holstein Friesian. আচ্ছা, এটা অদাঁতের একটা গাভী।
জি,
আচ্ছা, অদাঁতে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, বাচ্চা বকনা।
কি বাচ্চা কোলে? কোলে বকন বাচ্চা।
জি, বাছুরের বয়স, হ্যাঁ বাছুরের বয়স একটা 4 দিন ভাই।
আচ্ছা, বাছুরের বয়স? আচ্ছা, কতদিন? 4 দিন।
জি,
তাহলে গাভী বললেন কি অদাঁত?
ও দাঁতেই নাই।
অদাঁত হলে কিন্তু আমাদের সিস্টেম কি জানেন, বিশেষ করে আমার সিস্টেম, এ দাঁত ধরা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন আমি কি ভয় পাই নাকি?
দেখি ধরেন তো, তো ভাই ধরেন তো দেখি, এ যা মন চাচ্ছে তাই বর্ণনা দিচ্ছে।
মিথ্যে কথা। কালকে মৈত্রীপুরে একজন বুঝলেন করছে 2 দাঁতের কোনো গরুই নাই
আচ্ছা দেখি অদাঁতের গাভী আছে নাকি?
খালি। হ্যাঁ,
এদিকে মাথা দেন নাকি আপনারা আপনারাই দেখবেন?
না না না, ক্যামেরা দেন, দাঁত দাঁত
ক্যামেরায় দেখাতে হবে, আমাকে দেখাতে হবে। ক্যামেরায় না উঠলে যেন আমি দেখি।
হ্যাঁ দেখেন,
অদাঁত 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 অদাঁতে প্রথম বাচ্চা, কোলে হচ্ছে বকনা বাচ্চা।
হ্যাঁ বকরা বাচ্চা,
বাছুরের বয়স বলছেন 4 দিন।
4 দিন।
আচ্ছা, এখন তো মোটামুটি কত কেজি দুধ টানলেন বললেন
এটা গতকালকে রেকর্ড আছে 17টা হয়েছে সারাদিনে।
সারা দিনের? আচ্ছা, এখন তো 10-12 দিন লাগবে দুধ আসতে, যে যত গল্পই করুক।
তা তো এটা দুধ হবে 25টা, কিন্তু একটু টাইম লাগবে ভাই,
আচ্ছা, কতদিন সময় লাগবে? 15-20 দিন।
তা তো 15-20 দিন লাগবেই।
আচ্ছা, সেদিন একজনের প্রতিবেদন করলাম যে বলল যে এক গাভীর দুধ আসতে পোলেটির কোনো সময় 30 দিন, 35 দিন, 40 দিনও লাগে পরিপূর্ণ দুধ আসতে।
হ্যাঁ, 20-25 দিন 30 দিন লাগে।
আচ্ছা, তো সেই জন্য বলতেছি তাড়াহুড়া করা যাবে না গাভীর খামার করলে।
না
অনেকেই নিয়ে যায়, ফোন করে যে ভাই দুধ তো যা বললেন হচ্ছে না, একটু ধৈর্য ধরতে হবে।
অবশ্যই।
তাহলে এগুলোর মোটামুটি 15-20 দিন পরে 25টা গ্যারান্টি দেওয়া যাবে।
জি, এটা দাম চাইলে 3 লাখ চাওয়া যাবে, এত না, 2,65,000।
দাম কত চাচ্ছেন? 2,65,000।
জি, কথা বলার সুযোগ আছে হালকা।
কথা বলার সুযোগ আছে। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01795965457।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন,
দর্শকদের একটা কথাই বলবো, আমার কথা শুনতে হবে না, কোনো খামারির কথা না শুনে আপনি সরাসরি আইসে দেখে শুনে গাভী কিনবেন, কখনো না।
তাহলে কি আর ঠকার সম্ভাবনা আছে? তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 4টি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।